আমাদেরকে মানবিক মর্যাদা দিয়েছে নাগরিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটি করেছেন চেষ্টা করছেন এটা একটা ভালো

আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ একটা প্রশ্ন ছিল যারা এই অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্নমত হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে জামা শিবির করে আখ্যায়িত করার চেষ্টা করেছে কি আজকে সেই ট্যাক দেওয়া হবে কিনা আপনার কি মনে হয় সাধারণ